চলে আসলাম খামারে গরু কোরবানি দেওয়ার জন্য। গরুর পাশাপাশি এই যে এখানে ভেড়াও আছে, এই যে এগুলো জবাই করার জন্য নিচ্ছে ভেড়া। এই পাশে অনেক ভেড়া, এগুলো সব কিছুক্ষণ পর জবাই করা হবে। তো আমাদের গরুটা অলরেডি জবাই হয়ে গেছে। আর এখানে এই যে যারা কোরবানি দিতে আসছে তাদের ফ্যামিলি সহ আছে অনেক, আজকে অনেকে এখানে আসছে, বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশি। এই যে পার্কিং লটে সব গাড়ি। তো এখন দুপুর 1টা বাজে, আমরা আসছি তো 9টার দিকে। এই যে লোকজন সবাই এখানে তেল বার নিয়ে আসে, কেউ যদি মাংস মাংস কাটতে চায় সেটাও কাটতে পারবে। আর এই যেখানে জোহর নামাজ চলতেছে। তো এখন লাঞ্চের ব্রেক, যারা গরুর কাটাকাটি করতেছে তারা লাঞ্চে গেছে। আর এই হচ্ছে পুরো স্লট হাউস এটা। তো দেখা যাক আমাদের গরুটা কতক্ষণ লাগে শেষ করতে। সিরিয়াল আছে আমরা 13 নম্বর। এই হচ্ছে গরুর খামার।